এটা ব্লাডি এটা দিচ্ছে
হুম
চাকা।
পাঞ্জাবির হর দুশো আশি টাকা করে
দাও।
এলো এই তো
ইয়ে চিনি কি
না
আর গিয়ে
তোরা তুলে তোর কি তুলে তুই নায়িকা না নায়ক এগুলো তুলে দে
হ্যাঁ নাই কেন পারি তার বিশ্বাস নেই কিন্তু কেন।
না কোনো করতে না
চলো চলো যাবে এখন আইছি নাকি?
তোর মামির। আসসালামু আলাইকুম ছোট বড় ভাই বোন বেগুন কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। ওনারা আরোগ্য মিনি ব্লগ ভিডিও লই হাজির রেখে ভিডিও শুরুত দেখুন আই হতা হইর আর নাতি অকল তারা দোনো ভাই কেলায় শান্তি দেওয়া আছিল, শান্তি তার অকল আছিল। প্রায় সাড়ে আটটা থেকে নয়টার মতো বাজের। তো এই মুহূর্তেই তো আমি বোরকা টোরকা বেকিন বাইরে লই বাইর করে লই এবং কি ফিন্দিও ফেলাই ফিন্দি ফেলাই এখন লাইট ফাইট বন্ধ করে দরজা জানালা বন্ধ করে এখন সোজা যাইম গই দে আর বড় বাড়িত। আর এই যে আই যার গিয়ে হেলা এই মুহূর্ত কিন্তু আর কুয়াকল আর বড় বাড়িতে আছে। আর যেহেতু I long video নদী ছোটো ছোটো ক্লিপ আকারে ওনারা মূল্যবান সময় বাঁচাই পেলাই আর আর ভিডিও ওনারা সময় দিয়ে বন্ধু বান্ধব লই ফ্রেন্ডস লইনি চাই পেলাই শেয়ার করি পেলাই আই ওইভাবে করে ওনারা শেয়ার করি, যাতে করে ওনারা মূল্যবান সময় নষ্ট নহব আর লং ভিডিও চাইতে চাইতে ওনারা বিরক্ত নহন। এই কারণে যাই আর ভিডিও ছোটো আকারে যাইতে যাইতে ঈদের পরের মানে এক সপ্তাহ পরের ভিডিও কিন্তু এই সময় যার মোটামুটি ইবও কিন্তু ওই তখনের ভিডিও যখন ঈদের বন্ধ শেষ হয়ে গিয়ে স্কুল মাদ্রাসা আবার নতুন করে এক সপ্তাহ গরমের বন্ধ ঘোষণা করছি ঠিক সেই মুহূর্তের। তো এখন আই তাই দিয়ে হড়ে এ নিশ্চয় কিনি করে টাইটেল দেখে ওনারা বুঝছুন। তো জুতা টুতা মোজা টোজা বেকিন ভরি ফেলাই দরজা জানালা ভালা করে তালা তুলে দিই তো বাইরে যাই বাতি টাতি নিয়ে ফেই। এখন এই পর্যন্ত আর মোবাইল অন তাহিব, এরপর মোবাইল এখন ব্যাকের ভিতর ঢুকে একেবারে আর বড় বাড়ি চলে যায়, তারপর অন করছুম। আর ভাবি ফোন দিয়ে যে এবার বোন অকল আইব আফা কেন আইতারিবেন না। তো আমি যাচ্ছে চাই আসতে আসতে মাগরিবের পর বা রাইত উঠ পারে। তো যাই হোক আবার পরে ফোন আসছে দেখি তো তো যাই পেলাই তাই মন মানসিকতা ঠিক করে পেলাই বা যাইম। তো যাই হোক এরপরে কিন্তু আবার ফোন দিয়ে দে মানে যাই সাইড দি এটা আসতো না অন্য সময় প্রোগ্রাম করে আইব। তো এরপরে আনমা যখন মাগরিবের নামাজ পড়ি এশারের নামাজ পড়ি আড়ি বেলায় বাইরও তো টুকটাক শক্তি যতটুকু খুলে ততটুকু বাজার সদয় মানে নিজে আনে আর ভাই এহেলা মানুষ নপারে। আর আন মা যে পুরো দায়িত্ব লয় মানে বাজার সদয় গরিব তারিব প্রথমত ডায়াবেটিক্স, এরপরে না শারীরিকভাবে বয়সের কারণে বহুত অসুস্থ। তো বেকিনে মিলে আসলে নিজে নপারে। আর গিয়ে এলে মেদি দুগা ফাঙ্গাস মাছ লই মাশাল্লাহ ফাঙ্গাস মাছ এখন হেভি তাই লই ওনারা আজি ফাঙ্গাস মাছ ফুটন্ত গরম পানি দি তারের মাঝুঁনি দি সহজভাবে কিভাবে পরিষ্কার করে ঘরের এই এন দেখাই দিই। এই তো কেঁডা কুড়ে সারাই লইয়ে, কেঁডা কুড়ে কীভাবে সারাই আই আগামী ভিডিও দেখাইম। ই বাই একখানা হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিও ন করি হিসেবে এই ভিডিওর মধ্যে দিন পারি ভুল করি আই পাতার যে ধরে ফেলাই মোবাইলেরে, তো এইভাবে হয়ে তো আগামী ভিডিওতে শেয়ার করে দিই ইনশাল্লাহ। তো ফুটন্ত গরম পানি মানে উপরত্তন হালকা করে মাছের গায়ে পুরো মাছের গায়ে চারিদিকে ডালি মাছি বেড়ে ওই থালির মধ্যে যে পানি কিন্তু সেই পানি দিয়ে মাথা পেট ফিট চারিপাশে এখানে উল্টে ফুলটে দিই যেভাবে জালি দিয়ে দেখতে লাগবেন ঠিক এইভাবে ডলিলে মাছ দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ একদম ধবধবে সাদা হইতা। যারা আসলে কষ্ট কম করতেছন, সময় বাঁচাইতেছন, টিয়া বাঁচাইতেছন, তারা চাইলে এই ভিডিও ইবে ওনারা ফলো করতে পারেন। এই যে পাশে গামলা চই দেখেন ঠান্ডা পানি আর বড় থালি দেখিন এই কিন্তু ফুটন্ত গরম পানি, আর মাছ এখন কিন্তু তত্তাজা ফ্রেশ জিন্দা মাছ। তো ভিডিও করতে করতে কিন্তু আর মোবাইলের ফ্ল্যাশ উদ্দ বন্ধ হয়ে গিয়ে আবার নিজে নিজে যখন মোবাইল একখান ঠান্ডা হইব আবার অন হইব। তো এই তো দেখতে লাগুন এই ওনারা যদি গরম পানি বেকিন ঢালে দিই এই মাছি এ পানির ভিতর ডুবাই দেন তাহলে মোটামুটি হাফ সিদ্ধ হয়ে দেবো, কিন্তু ওইভাবে করে দিতে না পুরো মাছের গায়ে এই গরম পানি এগিন ওনারা বাম হাতে মাছি উল্টাইবেন আর সিউন করে উড়তন পানি গোড়া মাছের চারিপাশে মাথা পেট চারিপাশে ঢালিবেন। তারপর দেবেন যে তেল দিলে মানে এই যে পিচ্ছিল দেখেন দেখতে লাগবে নরম হয়ে দেবো। এইভাবে তারের মাঝে হালকাভাবে ডলিলে একদম মাথার লই আগাত্তে গোড়া বেকিন কি পরিষ্কার হয়ে দেব। তো অনেকে এই ফাঙ্গাস মাছ কুড়ন বোঝা মিলে মনে করে, আর একখানা ফাঙ্গাস মাছ কুড়ন হষ্ট বটে। আবার ফাঙ্গাস মাছ যদি অনেক এক কেজি পরিষ্কার করে আনতো তখন বাজারতে, সেক্ষেত্রে অনেক পনেরো বিশ টিয়া বরফাই করণ করিব। বেকিনে মিলে অনেক সময়ও সেভ, কষ্ট তনও বাঁচি গেলেন, অনার টিয়াও বাঁচি গেল। তো বেকিনে মিলে এই এইভাবে আসলে ওনারা শেয়ার করলাম ইন এই হামিন কিন্তু আনমা ঘরেতে তো ফাঁসে সাপোর্ট করেন আর ভাবি আর আই যাই মেহমান মানুষ ভিডিও করি আসলে বিয়া হলের মতো রান্না হষ্ট করে নি I video করি, কিন্তু এক কিছুক্ষণ সময় এলে যায় আসলে যায় গা সারি হাম জমিয়েন মনে হয় দুই চার পাঁচ দিন নাই নাইর টাইর গেলে তো আসলে হামি কিন করতে মনে হয়। মাশাল্লাহ দেখতে লাগুন মাছ কত পরিষ্কার ধপ দিবে গিয়ে, আর ওরই বউ নপারত দে গোড়া গোড়া মাছ এখন রাঁধি ফেলাই ফেলে কত বড় বড় ফিস করে ফেলার চিন্তা করেছেন। এই ডাক দনার পরে একখানা করে ছোটো করছি। তো মোটামুটি আই এক রাত নাইগুর আসিলাম, তো বাকিগিন আগামী হালিয়াই অনরল শেয়ার করছুম ইনশাল্লাহ। মাছও কোনো মাশাল্লাহ বহুত বড় বড় আছিল। এই দেখতে লাগুন বাজার সদয় আরও টুকটাক আছে, আগামী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করছুম যদি পারিও। তো আরও আরও মেহমান অতীত আছে, আরও মেহমান দেখুন ইয়া দেখুন আর এন্ডা দেখুন, এখন কিন্তু আমার হাসও আছে, আর পোহল আছে, আর বোন পুতো আছে, বেকুন মোটামুটি এটা আছে, আই তো আসি আছি। তো মেহমান আইনের হতা আছিল প্রোগ্রাম কিন্তু ক্যান্সেল হয়ে গিয়ে এই নয় তার বাপের বাড়ির পরের দিন সকালবেলা। তো ইনশাল্লাহ আগামী ভিডিওত বাকি যা আর তো রেকর্ড আছে তা ওনারা শেয়ার করছুম। বেকিনে মিলে আজকের ভিডিও হইলই, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, বেকুন ভালো থাকুন, আসসালামু আলাইকুম।